জামায়াত শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া।
জামায়াত শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া, আর একবার বলছে জামায়াত শিবিরের চামড়া তুলে নেব আমরা। তাহলে অতিরিক্ত এখানে কুত্তার আগমন ঘটানোর কি দরকার? আপনারাই কামড়াইয়া জামায়াত শিবিরের চামড়া তারপর তুলে নিয়ে আসেন, তাহলেই তো হয়ে গেল। কুকুরকে অতিরিক্ত কষ্ট দিয়া তারপর আপনারা কামড়াইয়া নিজেরা নিয়ে নেবেন, তাহলে তো কুত্তাকে খাইতে দিতে হবে। কুত্তার যে অধিকার, সে অধিকার কিন্তু এখানে ক্ষুণ্ণ হয়ে যাবে। এখন মূল আলোচনায় আসেন, সেটা হলো এখন বাংলাদেশের মানুষ আসলে জানে এই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সম্পূর্ণ নেতৃত্বটা কিন্তু দিয়েছে জামায়াত শিবির। আমরা যখন এই গণ অভ্যুত্থান দেখতেছিলাম জুলাইয়ের মাসগুলো, জুলাইয়ের দিনগুলো, তখন আমরা নিজেরা ভাবতেছিলাম যে আসলে আজকে তো এই প্ল্যান পরিকল্পনা বা আজকের এই কার্যক্রমটা শেষ, আগামীকাল কি প্ল্যান পরিকল্পনা আছে বা আগামীকাল কি কর্মসূচি দিবে তারা। কখনো দেখেছি তারা দেয়াল লিখন কর্মসূচি, কখনো সেই লাল করা যে ফেসবুকের প্রোফাইল লাল করার কর্মসূচি, লাল ফিতা বাঁধার কর্মসূচি, মানে এক একটার পর এক একটা যে কর্মসূচি, ওয়েল প্ল্যানেড কর্মসূচি, এবং প্রত্যেকটা কর্মসূচিতে কিন্তু সফল হয়েছে। এবং প্রত্যেকটা কর্মসূচি বলতে অধিকাংশ কর্মসূচি কিন্তু এই জামায়াত শিবির, বিশেষ করে শিবিরের পোলাপানি দিয়েছে। এটা কিন্তু পরবর্তীতে পেপার পত্রিকা আসছে, লেখনী আসছে, শেখ হাসিনা নিজেও বলেছিল যে এখানে শিবির ঢুকে গেছে এই আন্দোলনের ভিতরে। তো বাস্তবতা আসলে সেটাই। এবং আপনারা যে কিছু করেন না বিষয়টা তা না, রাজপথে মাঠে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিএনপি ছাড়াও যেমন এই অভ্যুত্থান সম্ভব হইতো না, এবং জামাত শিবিরের বা শিবিরের ছাত্রদের এই নেতৃত্ব ছাড়াও সেটাও সম্ভব হইতো না। এবং বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা যারা জীবনের ঝুঁকি নিয়ে তারপর প্রোগ্রামগুলো বা কর্মসূচিগুলো ঘোষণা দিয়েছে, তাদের নেতৃত্ব ছাড়াও কিন্তু সম্ভব হইতো না। সবারই ক্রেডিট আছে, সবাইকে আমরা একত্ববদ্ধভাবে দেখতে চাই। রাজনৈতিক বিরোধ আপনাদের থাকবে, কিন্তু সে জায়গায় একটা সীমাবদ্ধতা থাকা দরকার। আপনি বলতেছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, সেই যে পুরনো রাজনৈতিক কালচার, কেউ এই বাংলাদেশে থাকবে কেউ থাকতে পারবে না, একদল রাজাকার। যেই ছাত্র সংগঠনটা কি আপনি যদি চিন্তা করেন, আজ থেকে 54 বছর আগে মুক্তিযোদ্ধা হয়েছে, 54 বছর আগে মুক্তিযোদ্ধা হয়েছে, মানে যে শিশুটা 54 বছর, যার বয়স 54 বছর, সে কখনো রাজাকার হইতে পারে না। এবং 54 বছরের আগেও যদি আপনি আরও সেখান থেকে 12 বছর বা 15 বছর মাইনাস করেন, কারণ 15 বছর পর্যন্ত তো কিশোর, সে চাইলে কাউকে ধর্ষণ করতে পারে না, সে চাইলে কাউকে হত্যা করতে পারে না, সে কিন্তু ওইভাবে যে রাজাকার যে ট্যাগটা সেটা খাওয়ার যোগ্য না। তো 54-র সাথে যদি আরও 15 যোগ দেন তাহলে কত হয়? 54 ধরেন এখানে 5 হইলে 60, 70, মানে 70 বছর বয়স যে লোকটার, সেই 70 বছর বয়স পর্যন্ত তাকে আপনি রাজাকারের ক্যাটাগরিতে ফেলতে পারেন না, এটা সম্ভব না। তো 70 বছরের ঊর্ধ্ব যারা, তারা রাজাকার ছিল। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাজাকারদের বিচার বাংলাদেশে করেছে, আওয়ামীলীগ ছিল ক্ষমতায়, বিএনপি ছিল ক্ষমতায়, কখনো তাদের সাথে যুক্ত হয়ে এই রাজাকারদের সাথে যুক্ত হয়ে তারা ক্ষমতায় গিয়েছে, তখন এরা খুবই ভালো। কিন্তু যখনই এদের থেকে বাইরে এসে রাজনীতি করার চেষ্টা করা হয়েছে, তখনই তাদেরকে রাজাকার টেক দিয়েছে, কখনো বিএনপি, কখনো জামাত, এবং এখন পর্যন্ত বিএনপির দল সেটা আপনার করে যাইতেছেন। তো এই ট্যাগ আসলে এখন আর খায় না, এখন আর বাংলাদেশের মানুষ এই ট্যাগ গ্রহণ করে না। আপনারা রাজনীতি করেন, সুন্দরভাবে রাজনীতি করেন। যেমন তারেক রহমানের বিষয়ে কিছুদিন আগে মানে একটা উদ্ধতপূর্ণ স্লোগান দেওয়া হয়েছিল, একেবারে নোংরা স্লোগান, যেটাকে আমরা কখনোই সমর্থন করি না। এবং সেটা যারাই দিয়েছেন তাদের আসলে দুঃখ প্রকাশ করা উচিত। এবং বিশেষ করে এরকম একটা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এরকম একজন নেতা যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন বা যদি নাও হন, তারপরেও তারেক রহমানের ব্যাপারে এরকমের, তারেক রহমান না শুধু, কারো ব্যাপারেই আপনারা এরকমের স্লোগান দিতে পারেন না। এবং কি যারা আপনার যে আওয়ামীলীগ, পতিত আওয়ামীলীগ স্বৈরাচার, তাদের বিরুদ্ধে আসলে এই নোংরা স্লোগান আমরা দেখতে চাই না। আপনারা ছাত্র, আপনারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আপনারা বাংলাদেশকে আরও ভবিষ্যতে সামনে এগিয়ে নিয়ে যাবেন। সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমরা এই উচ্ছৃঙ্খল স্লোগান কখনোই আশা করি না এবং কোনো দলের কাছ থেকে আশা করি না। কখনো জামায়াত শিবির রাজাকার, মানে একটা দেখলাম সালাউদ্দিন আহমেদ টুকু, তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে বিএনপি চাইলেই জামাত রাজনীতি করতে পারবে, বিএনপি যদি না চায় তাহলে জামাত রাজনীতি করতে পারবে না। এটাই বাস্তবতা। এটা আসলে বাস্তবতা না, বাস্তবতা ভিন্ন। এভাবে উচ্ছৃঙ্খল স্লোগান দিয়ে দেশের ভিতরে বিভেদ তৈরি করা, মারামারি, হানাহানি, কাটাকাটি, আপনি আজকে এটা দিলেন, আগামীকাল আবার অন্য একটা স্লোগান অন্য কেউ আবিষ্কার করবে। এইগুলার ব্যাপারে আসলে রাজনৈতিক দলগুলো সতর্ক থাকা উচিত এবং কী কী স্লোগান দিতে পারবে এটার ব্যাপারেও দলীয়ভাবে দলীয় ওয়েবসাইটে আসলে স্লোগানগুলো থাকা উচিত, যে বিএনপির স্লোগান কী হবে, জামাতের স্লোগান কী হবে। এবং বিশেষ করে এই যে তিনি দেখলাম আরেকটা ভিডিওতে তিনি একটি স্লোগান দিয়েছিলেন যে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এটা তো আওয়ামী লীগের স্লোগান। তো আওয়ামী লীগের স্লোগান আপনি কেন দিলেন? আওয়ামী লীগের স্লোগান আপনার দেওয়ার কি আদৌ দরকার আছে? এবং বাংলাদেশে শুধুমাত্র বাঙালি মানে আপনি আপনার দলের বিরুদ্ধে স্লোগানটা দিয়েছেন কিভাবে? তুমি কি আমি কে বাঙালি বাঙালি, এটা আওয়ামী লীগের স্লোগান। এবং আওয়ামীলীগ মনে করে বাংলাদেশে যারা আছে সবাই বাঙালি। আর বিএনপি কি মনে করে? বিএনপি মনে করে বাংলাদেশে যারা বসবাস করে সবাই বাংলাদেশে, এখানে সবাই বাঙালি না, এখানে বিভিন্ন অন্য জাতির লোকও আছে, বিশেষ করে গারো, সাঁওতাল, পাহাড়ি, এছাড়া অন্য অন্য যে আপনার লোকজন আছে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক দল বিশ্বাস করে যে তুমি কি আমি কে বাঙালি না, এটা আপনি দলের বিপরীতে স্লোগানটি দিয়েছেন, আপনার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া উচিত। আমি যেটা মনে করি যে তুমি কি আমি কে বাঙালি, এটা আওয়ামী লীগের স্লোগান, এটা আওয়ামীলীগ দিতে পারে, কিন্তু আপনাদের স্লোগান এটা না, তুমি কি আমি কে বাংলাদেশি বাংলাদেশি, এটাই আপনার জাতীয়তাবাদের রাজনীতির স্লোগান। এবং জাতীয়তাবাদী রাজনৈতিক দল বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের বা প্রত্যেকটা ব্যক্তির রাজনীতি করার অধিকার আছে। এখন যখন আপনি বলতেছেন যে এই জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, আপনি আপনার দলের বিপরীতে স্লোগান দিতেছেন এবং আপনি আপনার দলের যে আদর্শ, জিয়ার আদর্শ, সেটা ক্ষুণ্ণ করছেন। তো এরপর যারাই স্লোগান দিবেন, বিশেষ করে নয়ন সাহেব, আপনারও আসলে সতর্ক হওয়া উচিত। আপনি রাজনীতি করেন, আপনার বিরুদ্ধে যদি কোনো কেউ মানে কেউ যদি উচ্ছৃঙ্খল বা কেউ আপনাদের দলের বিরুদ্ধে যদি কেউ উচ্ছৃঙ্খল হয়, তার মানে এটা নয় যে আপনাকে উচ্ছৃঙ্খল হয়ে তারপর আপনার এই স্লোগান দিতে হবে। এবং যারা দিয়েছে আপনাদের সেই তারেক রহমানকে নিয়ে, তারা কিন্তু জামায়াত শিবির না। আপনারা বলতে পারেন যে গুপ্তভাবে এখানে জামায়াত শিবির উপস্থিত, কিন্তু এটা সাধারণ শিক্ষার্থী। এবং যতক্ষণ না আপনি প্রমাণ করতে পারবেন বা যতক্ষণ ওখানে শিবিরের কোনো কেন্দ্রীয় নেতা ওই স্লোগানে অংশগ্রহণ না করবে বা না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনি এই কথা বলতে পারেন না। আসসালামু আলাইকুম।